বন্ধুরা সবাই কেমন আছো? বৃষ্টি কেমন হলো আজকে? বন্ধুরা সে যেখানেই আছো যেন ভালো থাকো, সেটুকুই আশা প্রাপ্তি করি ভগবানের কাছে। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, কাজ বাজ করে খেতে পারে, ব্যবসা বাণিজ্য, সেই আশাই করি। তো বন্ধুরা, যে কথা বলার ছিল আজকে বলতে এলাম, সেটা হলো গিয়ে আজকে একটু ঘুরতে গিয়েছিলাম কলকাতায়। তার কিছু ভিডিও দেওয়া আছে আমার নতুন চ্যানেলে। চ্যানেলটির নাম হচ্ছে আশার আলো। ইতিমধ্যে কয়েকটাই ছোট ছোট ভিডিও দেওয়া হয়েছে, শর্ট ভিডিও। তোমরা চাইলে আমার চ্যানেলটাকে ডেসক্রিপশন বক্সে, আমার ডেসক্রিপশন বক্সে ওটা কমেন্ট করা আছে, ওটা আশার আলো চ্যানেলের নাম। আর যে আমার ছবিটা এই চ্যানেলে দেওয়া আছে, সেই একই ছবি এই চ্যানেলে দেওয়া আছে। তোমরা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো ছোট ছোট ভিডিও আছে দেওয়া, দেখবা। বন্ধুরা, আগেও বলেছি, এখনও বলবো, যেটা তোমাদের সাপোর্ট কিন্তু সবসময় দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনো ইউটিউবে ভিডিও করা বা ইউটিউব চ্যানেল করা এটা কখনোই সম্ভব নয়। আর আজকে আমাদের গ্রামে একটা বাড়িতে পাঠ হচ্ছে, মাইক বাজছে, সেই সাউন্ড আসছে। তো তোমরা জানি না কতটা শুনতে পাচ্ছ, সে বিশাল সাউন্ড দিয়েছে। তো আমি আসতে চাইছিলাম না লাইভে, কিন্তু মাঝে কয়েকদিন আসা হয়নি, ওই জন্য মনে হয় দর্শক বন্ধুরা তোমরা আমার চ্যানেলে ভিউজ কমে গেছে, সেই জন্য আজকে আবার এলাম। গতকাল ক্যানিং থেকে একজন কমেন্ট করেছিল দাদু বলে, অনেক কথাই হয়েছিল তার সঙ্গে। তো অনেক কথাবার্তা, সে ব্রাহ্মণ, তার একটা দোকান আছে ক্যানিংয়ে। তো সে আমাকে যেতে বলেছে, এদিকে ঘুরতে এসো, সুন্দরবনে নিয়ে যাবো, সুন্দরবনে ঘোরাবে, তা বলেছিল। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করো। আমি চেষ্টা করব বাংলা কমেন্ট করলে তোমাদের কমেন্টের উত্তর দেওয়া। তো আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে।
চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো, কেমন আছো, কমেন্টের মাধ্যমে আমাকে জানাও। আমি তোমাদের কমেন্টগুলো পড়বো, দেখে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। চলে এসো, একে একে সবাই চলে এসো। আজকে দেখো মশারি টাঙিয়েছি, মশারির ভিতরে ঢুকে গেছি। প্রচণ্ড বর্ষা হয়েছে আজকে নিম্নচাপের কারণে, আর মশাও খুব বেড়েছে, সব বাইরের মশা ঘরে ঢুকেছে, এরকমই একটা ব্যাপার মনে হচ্ছে। আর আমাকে তো প্রচুর মশা কামড়ায়, ওই জন্য আমি মশারির মধ্যে ঢুকে গেলাম। গান হচ্ছে। ইতিমধ্যে 4 মিনিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু যদি কমেন্ট করতে খুব ভালো লাগতো। কালকে একজন দেখেছিল ক্যানিং থেকে, আজকে তোমরা কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করলে ভালো লাগবে। আর আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম, কারণ আজকে অনেক ভোরবেলা উঠেছি, একটু কলকাতায় গিয়েছিলাম। অনেকদিন বাদে কলকাতায় গেলাম। কলকাতায় যাওয়ার একটু জরুরি দরকার ছিল, হঠাৎ করে কলকাতায় চলে গেলাম। তো ওই কারণে আজকে একটু হয়তো সকাল সকাল ঘুম পেয়ে যেতে পারে। কালকে রাত্রে ঘুমটা ঠিক টাইট ঘুম হয়নি, ভোরবেলা উঠতে হবে, সেই হিসাবে একটা ঘুমের একটা চিন্তাভাবনা তাড়া থাকে, সেজন্য মানে জেগে জেগে ঘুম বলে না, ঠিক সেরকমই ঘুমটা হয়েছে। বুঝতে পেরেছো বন্ধুরা? তো ওই জন্য আজকে হয়তো ঘুম পেয়ে যেতে পারে। অনেকদিন বাদে আজকে ট্রেন চড়ে এলাম, আর ট্রেনে একটু ভিডিও করলাম। ট্রেন সেই ভিডিওটি আমার নতুন চ্যানেলে দেওয়া আছে, আশার আলো চ্যানেলের নাম, আশার আলো চ্যানেলে তোমরা সার্চ করো, পেয়ে যাবে। ভয় নাই ভয় নাই, আমি আছি সঙ্গে, তাই তো দিয়েছি নাম আশার আলো।
আশা ছিল অনেক মনে। এখন তোমাদের নিয়ে যেতে পারলে ভালো হতো, লাইভে ওইখানে দেখিয়ে আসতে পারলে, যেখানে গান বাজছে। কিন্তু কাদা ফাদা হয়েছে রাস্তায়, প্রচুর বর্ষা হয়েছে, জল ফলও আছে, ওই কারণে যাওয়া যাবে না। এগুলো যদি শুকনো থাকতো তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসতাম, দেখিয়ে নিয়ে আসতাম। তো আজকে কেউ চেনা কেউ আসছে না, ওই কারণে কি লাইক করছে না, কমেন্ট করছে না? হ্যাঁ, কোথায় গেলে সব চেনা বন্ধুরা? কমেন্ট করার জন্য চলে এসো, একটু লাইক করে দিও, লাইক একটু কমেন্ট, এটুকুই তো আশা করি তোমাদের কাছে। এর থেকে বেশি আশা তো করি না বন্ধুরা। বলি না তো এক কাপ চা দাও বা কি একটু মিষ্টি খাও, একটু মাংস ভাত খাও, এটা তো কখনো বলি না। বলি কি তোমাদের? বলি একটু লাইক দাও, একটু কমেন্ট করো, একটু লাইক দাও, একটু কমেন্ট করো। তোমরা দরজাটা খুলে দিয়ে দাদা আসছে। বন্ধুরা চটপট চলে এসো, কমেন্ট করো, লাইক করো বন্ধুরা, চটপট জলদি করো,
এখন শেষ হয়েছে, এখানে গাড়ি লাইন পড়ে গেছে।
কমেন্ট করো, লাইক করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, এরকম কৃপণতা করো না, একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো।
ছাপাইছে সবাই।
একটা কমেন্টের ভিতরে লিখে দাও কোথা থেকে দেখছো, সেটা একটু একটা কমেন্টের ভিতরে লিখে দাও। কিছু আমাকে বলতে চাও, ভালো মন্দ কিছু যাই কিছু বলতে চাও বলো, মন্দ বলো ভালো বলো, মানুষ কত আমি মানুষ। ফোনটা পড়ে যাচ্ছিল।
হঠাৎ করে। তো দেখো মশারিটা উড়ে যাচ্ছিল, তাই বালিশটা দিয়ে চাপা দিয়েছি। বালিশ না, এটা টেডি বিয়ার, টেডি বিয়ার দিয়ে চাপা দিয়েছি। ঘুম পেয়ে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে, অফ করে দিচ্ছি। তোমরা কেউ কমেন্ট করছো না তোমরা। লাইভটা এখানে অফ করে দেবো। কেউ একটা কমেন্ট করে না, কেউ একটা লাইক দেয় না, কেউ একটু শেয়ার করে না, কেউ চ্যানেল সাবস্ক্রাইব করছে না এখনো। সব বাজে লোক তোমরা। জনম জনম হবে সাথী তোমার, তুমি একটি কমেন্ট করো আমার। সেই তো বলে হরে কৃষ্ণ। আমি কি করবো বুঝতে পারছি না, একটা কমেন্ট আসছে, একটু লাইক করছে না, কেউ সাবস্ক্রাইব করছে না। কেমন করবো? তুই এই পথে আসছিস? কেমন কাদা হয়েছে? কাদা হয়েছে না? লেবুতলার মধ্যে কাদা হয়েছে না? মাটি কাটা হয়েছে না?
খাওয়া দাওয়া না।
টাইট মাটি কাটিয়ে নেওয়া হয়ে গেছে না? এবার লুজ মাটি রয়েছে। কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস?
বাহ।
কি ও? হ্যাঁ,
স্যান্ডেল।
তো দে। না দিলে খাই কি করে? গরম গরম স্যান্ডউইচ খাবো।
ননভেজ পাইনি, চিকেন স্যান্ডউইচ হয়ে।
এটা জন্মের তেল।
ওদের সাথে কোথায় দেখা হবে?
দেখলাম আসতেছে।
ফোন করেছি রকম তাহলে আমরা
আমরা পুরো যাইনি, পুরো যাইনি।
ওখানে গেল আবার
নটা গেল।
হ্যাঁ, শীতকালে গেছে বলে হবে না।
কমেন্ট করো, কমেন্ট। বাবা একদিন রুটি নিয়ে আসবে, এর মধ্যে ডিম দিয়ে, এর মধ্যে ডিম দিয়ে আর আলু সিদ্ধ করে মাখাতে হবে, ছোলা ভোলা দিয়ে, বাদাম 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 দিয়ে স্যান্ডউইচ বানাতে হবে বাড়ি। আলু সিদ্ধ করে আলুর মধ্যে ডিম দিয়ে মাখাতে হবে, কাঁচা ডিম ভেঙে দিয়ে মাখায়, আর ওর মধ্যে বাদাম দিতে হবে, ছোলা দিতে হবে, ভালো লাগবে। কমেন্ট করো দাদু, দাদু কমেন্ট করো, কেমন আছো দাদু?
রান্না করে ভিডিও করতে দেখতে
হুম।
হয়েছে তেঁতুল তেঁতুল আর টমেটো।
হ্যাঁ,
তোরা তোরা ফোন দেবো নাহলে
ওগুলো
নতুন নতুন ভালো ঠিক আছে।
চাল মা খাবে না,
আর আছে একটা করে।
হ্যাঁ।
অর্ধেক মা খাবে না তো, মা হ্যাঁ খাবে, খাবে না।
আসে ভাত খাবে না, না আসে রসুন খাবে।
কে রুটি করো কি?
বড় কাছে।